ওমর ফারুক সুমন বগুড়ার শেরপুর উপজেলার গাড়িদহের এই শিশু জন্মগতভাবেই প্রতিবন্ধী। দুটি হাত তার নেই। হাত আমাদের খুবই প্রয়োজনীয় অঙ্গ, কিন্তু সুমন এই গুরুত্বপূর্ণ অঙ্গ ছাড়াই দিব্যি জীবনপথ পাড়ি দিচ্ছেন বেশ ভালোভাবেই। লেখাপড়ার প্রতি তার বেশ আগ্রহ রয়েছে। মেধাবী এ শিশু হাত না থাকায় পা দিয়ে লিখতে শুরু করে। দীর্ঘদিনের চর্চার ফলে পা দিয়ে লেখালেখির কাজটা সে ভালোই আয়ত্ত করে নেয়। তার পায়ের লেখাও বেশ সুন্দর, লিখতেও পারে দ্রুত। বর্তমানে সে শেরপুর পৌরসভার সরকারি প্রাথমিক বিদ্যালয়ে তৃতীয় শ্রেণীতে পড়ছে। স্কুলের ছাত্রছাত্রীরাও তাকে খুব পছন্দ করে, ভালোবাসেন শিক্ষকরাও। শুধু পা দিয়ে লেখা নয়, সুমন খাওয়ার কাজটিও পা দিয়েই সারে। প্রতিবন্ধী এই শিশুকে নিয়ে তার বাবা মা প্রথম দিকে আতঙ্কিত থাকলেও বর্তমানে ছেলের কর্মকাণ্ড দেখে কেটে গেছে সেই ভয়।
শুধু লেখাপড়ার মনোযোগী নয়, সুমন খেলতেও বেশ ভালোবাসে। পাড়ার বন্ধুদের সাথে প্রতিদিন বিকেলেই মেতে ওঠে ফুটবল সহ বিভিন্ন খেলায়। ফুটবল খেলতেও সে বেশ পটু। সুমন কাটতে পারেন সাঁতারও। খেলা শেষে বন্ধুদের নিয়ে পাশের ছোট্ট নদীতে ঝাঁপিয়ে পড়তে তাই তার মোটেও ভয় লাগে না। হাঁসের মতোই সে সাঁতরায় মনের আনন্দে। প্রতিবন্ধী সুমন মনের ইচ্ছে শক্তি, অধ্যবসায়, সাহসকে সঙ্গী করেই এগিয়ে চলছে সাফল্যের সূর্যটাকে নিয়ে আসতে তার আপন হাতের মুঠোয়।
আমাদের স্কুলে মোট একশো দশজন ছাত্রছাত্রী আছে। আমার রোল নাম্বার নয়। আমরা সবাই একসাথে স্কুলে যাই, আবার ছুটি হলে একসাথে টিফিন খেতে আসি, খাওয়া দাওয়া করে একাই চলে যাই স্কুলে। স্কুলের ছাত্রছাত্রী আমাকে অনেক আদর করে, বন্ধু বান্ধব, শিক্ষক ভালো শিক্ষক আমাকে অনেক আদর করে।
ভালোবাসে। তো বড় হয়ে তোমার কি হওয়ার ইচ্ছে, কি হতে ইচ্ছে করে তোমার?
কম্পিউটারের ইঞ্জিনিয়ার।